afghan পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি বলেন, আমাদের আঞ্চলিক দেশগুলোর সঙ্গে ইতিবাচক সম্পর্ক থাকা মানে এই নয় যে আমরা পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কের বিরোধী। অন্যরা যোগাযোগে দ্বিধাগ্রস্ত হলে সেটা তাদের সিদ্ধান্ত, তবে আমাদের কূটনীতিকরা ইতিমধ্যেই কিছু ইউরোপীয় দেশে সফর করেছেন। তিনি বিদেশে থাকা আফগানদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, তারা যেন ভ্রম ও মিথ্যা আশা ত্যাগ করে দেশে ফিরে আসেন। তিনি ঘোষণা দেন, afghanistan এখন সত্যিই সব আফগানের জন্য একটি অভিন্ন ঘর। তিনি উল্লেখ করেন, সরকারের সব ধরনের পরিচালন ও উন্নয়ন বাজেট এখন সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ রাজস্ব থেকে পূরণ করা হচ্ছে। এভাবে দেশের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত হয়েছে। শিক্ষাক্ষেত্রে উন্নতির কথা তুলে ধরে তিনি বলেন, শত শত মাদ্রাসা ও বিদ্যালয় নির্মাণ করা হয়েছে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় এক কোটিতে, যার মধ্যে আটাইশ লাখ নারী শিক্ষার্থী রয়েছেন। তিনি আরও বলেন, সম্পত্তির মূল্যবৃদ্ধি দেশের স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী নিরাপত্তার প্রতি জন আস্থার প্রমাণ। মাওলানা মুত্তাকি বলেন, তালেবান পুনরায় ক্ষমতায় আসার মাধ্যমে দেশে অন্যায় ও অবিচারের পথ রোধ করা হয়েছে। তিনি দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট কাবুল বিজয়কে সমগ্র জাতির বিজয় আখ্যায়িত করে বলেন, afghan জনগণ খালি হাতে অসংখ্য ত্যাগ স্বীকারের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে এবং বর্তমানে দেশে ইসলামী শরিয়া কার্যকর করা হচ্ছে। তিনি সাধারণ ক্ষমা ঘোষণা, ইসলামী শরিয়ার বাস্তবায়ন, পূর্ণ নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কেন্দ্রীয় সরকারের সুদৃঢ়করণকে গত চার বছরে ইমারতে ইসলামিয়ার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। তিনি আরও বলেন, একটি ঐক্যবদ্ধ সামরিক বাহিনী গঠন, ক্ষমতার কেন্দ্রগুলো ভেঙে দেওয়া, মাদকদ্রব্যের বিরুদ্ধে সংগ্রাম, অভ্যন্তরীণ রাজস্ব থেকে বাজেটের যোগান এবং আফগানি মুদ্রার স্থিতিশীল রক্ষা এসবই ইমারতে ইসলামিয়ার বড় অর্জন। আফগানিস্তানের সংস্কৃতি উপমন্ত্রী মাওলানা আতিকুল্লাহ আজিজি বলেন, আফগানদের বিশ বছরের জিহাদ ইতিহাসের পাতায় সম্মান, বীরত্ব ও ইমানি দৃঢ়তার প্রতীক হিসেবে সংরক্ষিত থাকবে। মাওলানা আজিজি বলেন, আফগানদের দীর্ঘ বিশ বছরের জিহাদ ভবিষ্যৎ প্রজন্মকে দৃঢ়তা, স্বাধীনতা, আত্মত্যাগ এবং আল্লাহর সাহায্যের অনুপ্রেরণা দেবে। তিনি পনেরো আগস্টকে ঐতিহাসিক ও গৌরবময় দিন আখ্যায়িত করে বলেন, এ দিনে আল্লাহ তাআলা আফগানিস্তানের বিজয়ী ও মুজাহিদ জাতিকে দীর্ঘ সংগ্রামের পর দখলদার শক্তির বিরুদ্ধে বিজয় ও মর্যাদা দান করেছেন। তিনি আরও বলেন, সেদিন মুজাহিদরা বিজয়ী পদক্ষেপে কাবুলে প্রবেশ করে এবং দখলদারিত্বের কালো অধ্যায়ের সমাপ্তি ঘটে। তিনি দেশের সর্বত্র ইসলামী শাসন ব্যবস্থা ও শান্তি প্রতিষ্ঠার পক্ষে সমর্থন অব্যাহত রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান।